হ্যালো বন্ধুরা, সবাই কিরম আছেন? আবারও একটি মহাকাশ থেকে চাঞ্চল্যকর ভিডিও নিয়ে আমি চলে এলাম। 2026 সালের মধ্যে চাঁদে মহাকাশচারী পাঠানোর পরিকল্পনা করছে আমেরিকার নাসা। তারা তাদের আর্টেমিস অভিযানের তোড়জোড় শুরু করে দিয়েছে জোর কদমে। তার মাঝেই আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন জানিয়ে দিলেন যে নাসার অভিযানের সঙ্গে পা রাখতে চলেছে ভিনদেশিরাও। ঘাবড়াবেন না, এতদিন পর্যন্ত শুধু আমেরিকার নাগরিকেরাই চাঁদে পা দিয়ে এসেছেন। এবার নাসার হাত ধরেই সেই কৃতিত্ব পেতে চলেছে অন্য এক দেশও, অবশ্যই সেটি পৃথিবীর মধ্যে। প্রথম ভিনদেশি অর্থাৎ নন আমেরিকান হিসাবে চাঁদে পা রাখতে চলেছে জাপান। সম্প্রতি জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা আমেরিকা সফরে গিয়েছিলেন। তাকে সঙ্গে নিয়ে করা সাংবাদিক বৈঠকেই এই ঘোষণা করেছেন আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন। জাপানের সঙ্গে হাত মিলিয়ে নাসার চন্দ্র অভিযান প্রসঙ্গে তিনি বলেন যে নাসার ভবিষ্যতের আর্টেমিস 3 মিশনের অভিযানে দুজন জাপানি মহাকাশচারী থাকবেন। তাদের মধ্যে একজন হবেন চাঁদে পা রাখা প্রথম ব্যক্তি, যিনি আমেরিকান নন। বাইডেনের এই ঘোষণাকে স্বাগত জানিয়েছেন জাপানের প্রধানমন্ত্রী। সে সঙ্গে তিনি এও জানিয়েছেন যে নাসার আর্টেমিস অভিযানে সামিল হওয়ার মতো একটি আস্ত রোভারও তারা তৈরি করে দেবে। বস্তুত চাঁদে প্রথম পা রেখেছিলেন আমেরিকার মহাকাশচারী নীল আর্মস্ট্রং, তার সঙ্গে ছিলেন এডউইন অলড্রিনও। 1969 সালে জুলাই থেকে 1972 সালের ডিসেম্বর পর্যন্ত নাসার অ্যাপোলো অভিযানের শরিক হিসেবে মোট 12 জন মহাকাশচারী চাঁদে গিয়েছিলেন। তারা প্রত্যেকে ছিলেন আমেরিকান। এখনও পর্যন্ত আমেরিকার বাইরে কোনো দেশের চাঁদে পা রাখার কৃতিত্ব নেই। অবশ্যই তারা রোভার এবং ল্যান্ডার পাঠিয়েছে, কিন্তু কেউ চাঁদের মাটিতে হেঁটে বেড়াননি। এই কৃতিত্ব একমাত্র চাঁদের যাওয়া প্রথম এডউইন অলড্রিন এবং 12 জন আমেরিকানদেরই। 2026 সালে নাসার আর্টেমিস অভিযানে যদি সফল হয়, তবে এক জাপানি হবেন চাঁদে পা রাখা প্রথম ব্যক্তি যিনি অন্য দেশ থেকে যাবেন। 2026 সালে নাসার আর্টেমিস 3 অভিযান যদি সফল হয়, তবে এক জাপানি হবেন চাঁদে পা রাখা প্রথম মহাকাশচারী, যিনি আমেরিকান নন।